ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন ঘড়িতে বাজে 8:28। আর হচ্ছে যে আমি কোনো ঘর থেকে বেরোইনি। সকালবেলা ছেলেকে টিফিন করে দিয়েছি, ও স্কুলে চলে গেছে, সেই যে ঘরে ঢুকেছি আর ঘর বেরোইনি, ঘর থেকে বেরোইনি, যে দরজা বন্ধ করা আছে। তো এবার ঘর থেকে বেরোবো। সকালে রান্না বান্না হয়ে গেছে। সকালে রান্নাটা করেছে শাশুড়ি মাই করেছে, কারণ ও হচ্ছে অফিস বেরিয়ে যাবে, ওই জন্য উনিই রান্নাটা করেছে। আর বাকি যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলো আমি করি, মানে ঘর থেকে বেরিয়ে আমি করি। তো চলো সকালে কী কী রান্না হয়েছে সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা আম দিয়ে ডাল হয়েছে, এটা চাটনি হয়েছে, এটা পাঁপড় আলুর তরকারি হয়েছে। রান্না হয়ে গেল মানে কাজ নেই আর, কাজকর্মগুলো আমি গুছিয়ে ফেলতে পারবো। আর এটা হচ্ছে ডাঁটা আলু ঝাল হয়েছে, বাপরে যা রান্না করেছে। এদিকে ওর টিফিনগুলো ঢাকা দিয়ে আছে, এই যে একটাতে পাঁপড় আলু দিয়েছে, একটাতে ডাঁটা দিয়েছে, আর একটাতে ডাল দিয়েছে। ও যেহেতু চাটনি খায় না। আর চলো ছাদে যাই, দেখি গাছে জল দেওয়া হচ্ছে। এখন যা রোদ, 8টা 8:30 বাজলেই যেন মনে হচ্ছে কত বেলা। গাছে জল দেওয়া হচ্ছে। এখানে সমস্ত হচ্ছে লঙ্কা গাছ রয়েছে। কি কি গাছ আছে এখানে? শুধু লঙ্কা, এগুলো সব কটা হচ্ছে শুধু লঙ্কা। প্রচণ্ড রোদ হারিয়েছে। চলো, কি নোংরা দেখেছো? রাস্তার ধারে তো প্রচণ্ড নোংরা হয়, দোলনাতে দোল খেয়ে যায়, গাড়ি ঘুরে যাচ্ছে। এটা আমাদের দোকানের হেডিংটা। এখানে ভীমরুল হয়েছে, তাড়াতাড়ি পালাই, হাওয়া দিচ্ছে আজকে। সকালবেলা উঠে না কাজ করতে একটু ভালো লাগে না, তাই হচ্ছে যে একটু দেরি করেই কাজ করি। তো ছেলে ওগুলো খাবে না, আবার বাবুর জন্য আলাদা করে ঝোল বানাতে হবে। আর দেখো চারটে বলতা উঠছে, এখান থেকে আগে পালাতে হবে। তো চলো এখানেই ব্লগটা হচ্ছে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। টাটা।